আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছি লাউ গাছের একটা আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। সেই ছোট্ট বীজ থেকে চারা তৈরি পর্যন্ত প্রতিটা স্টেজেই আপনাদের সাথে শেয়ার করেছি আমার সমস্ত ভিডিওগুলো, এবং লাউ গাছে যখন লাউ আসা শুরু করেছে তখনকার ভিডিও শুরু করেছি আপনাদের সাথেই। তবে এখন আমার বাগানে যে অবস্থা সেটা শেয়ার করছি এবং প্রচুর লাউ এসেছে। এই অনেক লাউ আসার ফলে দেখা যায় যে অধিকাংশ লাউ কিন্তু নষ্ট হয়ে যায় এবং ঝরে যায় বা পচে যায়। এক্ষেত্রে আমরা আমাদের লাউ গাছের কি যত্ন করতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন গার্ডেনার আছেন এবং যারা এবছর লাউ লাগিয়েছেন, যাদের বাগানে অনেক লাউ এসেছে কিন্তু অধিকাংশ লাউ কিন্তু পেকে যাচ্ছে, আশা করি তাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। নিশ্চয়ই কোনো না কোনো কারণে বা কোনো না কোনো ঘাটতির কারণেই কিন্তু আপনাদের লাউগুলো পচে যাচ্ছে, সেটা খেয়াল রাখতে হবে এবং সেটা কি কারণে হচ্ছে সেটা খুঁজে বের করতে হবে। তবেই যে এত কষ্ট করে আমরা লাউ গাছের লাউগুলোকে বড় করছি সেগুলোকে রক্ষা করতে পারবো। মাশাআল্লাহ, আমার বাগানে প্রচুর লাউ এসেছে। মানে বলতে গেলে প্রত্যেকটা ডালে ডালেই বেশ কিছুটা জায়গা গ্যাপ দিয়ে দিয়েই অনেক লাউ এসেছে। এগুলো আমার মাচা তৈরি করেছিলাম, এটা বাইরে দিয়েছি এবং যখন দেখেছি খুব বেশি আসা শুরু করেছে, পাতাগুলো খুব লক লক করে বেড়ে উঠছে, তখন আমি চেষ্টা করেছি আমার মাচাটাকে একটু বড় করে দিতে। এবং এই গাছটা মোটামুটি ছোট অবস্থায় যখন এভাবে করেছে তো সাইড দিয়ে আমি এভাবে নেট দিয়ে দিয়েছি, যেন সেখানে অনেক সময় হয় গাছটা লম্বা হয়ে বাড়তে থাকে, সেটা পাশে দিয়ে না বেড়ে যে মাচার মধ্যে দিয়ে দিব এমন অবস্থা অনেক সময় কিন্তু অনেক গাছের থাকে না। এখানে এই মাচার দেওয়ার ফলে দেখা যাচ্ছে যে প্রচুর স্ত্রী ফুল এবং সেই সাথে পুরুষ ফুলও রয়েছে। এর ফলে আমার পরাগায়নে অনেক সুবিধা হয়েছে। বড় বড় পাতা এবং যে পুরনো পাতা এবং সেই সাথে পুরুষ ফুলগুলো একেবারে গাছের মধ্যে শুকিয়ে না রেখে এগুলোকে কেটে ফেলতে হবে এবং এই লাউগুলোকে রক্ষা করার জন্য এখনও কিন্তু আমাদের যত্ন করতে হবে। এখানে প্রত্যেকটা জায়গায় আপনাদের সাথে শেয়ার করছি। এই লাউটাকে আমি পরাগায়ন করার সুযোগ পাইনি, দেখা যাক। যদিও বাগানে মোটামুটি এখন দেখা যাচ্ছে ওয়েদার ভালো হওয়ার কারণে বেশ কিছু পোকামাকড় বা মৌমাছির আনাগোনা শুরু হয়েছে, বিভিন্ন বাটারফ্লাইস এগুলো আসা শুরু করেছে। সে কারণেই এগুলো হয়তো কিছুটা টিকে যাবে যদি আমার হাত পরাগায়ন মিসও হয়ে থাকে। এখানে বেশ কিছু লাউয়ে আমি পরাগায়ন করে দিয়েছি এবং মোটামুটি মনে হচ্ছে, আর এখন যেহেতু একটু গরম পড়েছে এগুলো কিন্তু টিকে যাবে ইনশাল্লাহ। এখানেও তাই এবং যে নতুন ছোট লাউগুলো এসেছে সেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদি, এগুলো যেন ঝরে না পড়ে সে ব্যবস্থা করতে হবে। অনেক সময় দেখা যায় যে অনেক লাউ আসার ফলে আমরা অধিকাংশ লাউ কিন্তু নষ্ট হয়ে যায়। এই লাউগুলো যখন আমরা ছোট অবস্থায় গাছগুলোকে যেমন যত্ন করেছিলাম, এই লাউগুলোকে বাঁচাতে হলে বা রক্ষা করতে হলে সেই একই যত্ন আমাদের এখনও করে যেতে হবে। অনেক আপু নিরাশ হচ্ছেন যে তার বাগানে লাউয়ের গাছে লাউ আসছে না। নিরাশ না হয়ে বা কোনোভাবেই এই আশা না ছেড়ে এখনও অনেক সময় রয়েছে, এই গাছগুলোকে ঠিক একইভাবে যত্ন করে যেতে হবে। যে কোনো জিনিসের যত্ন করলে সেটার কিন্তু একটা ফিডব্যাক অবশ্যই আসে। সেক্ষেত্রে এই লাউগুলোকে টিকিয়ে রাখার জন্য আমি প্রথম থেকেই যে যত্নগুলো করেছিলাম সেটা এখনও করে যাব। আর লাউ গাছের ব্যাপারটা হচ্ছে এমন, প্রতি সপ্তাহেই লাউ গাছে কিছু না কিছু খাবার চাই। আর ছোট অবস্থায় যে খাবারগুলো আমরা দিয়েছিলাম বা যত্ন করেছিলাম তার চাইতে কিন্তু এখন যত্নের প্রয়োজন আরও বেশি, কারণ তার শাখায় শাখায় ফুল এবং ফল আসা শুরু করেছে। এ অবস্থায় তার যে চাহিদা পুষ্টির সেটা আমাদেরকে পূরণ করতে হবে, তবেই কিন্তু লাউ গাছগুলো বা যে লাউগুলো এসেছে সেগুলো নষ্ট হবে না। আমার লাউয়ের মাচাটা কিন্তু এখনও ভরে যায়নি, কিন্তু তারপরও এই মানে ম্যাচিউর গাছটা থেকে কিন্তু অনেক ছোট লাউ এসেছে। এখানে ওয়ান জি কাটিং করেছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমি টু জিও করে দিয়েছি। যখন দেখেছি যে একটু পাতাগুলো পুরনো হয়ে যাচ্ছে সেগুলো কেটে দিয়েছি এবং পুরনো এবং ড্রাই পাতা এগুলো কেটে দিয়ে তারপরে আবার সেখানে কিছু না কিছু খাবার দিয়েছি। এখন যে লাউগুলো এসেছে এগুলো যেন একেবারে পচে না যায়, খুব দ্রুত বড় হয়ে যায় এই ওয়েদারটা ভালো থাকতে থাকতে, সেজন্য আমাদের চেষ্টা করতে হবে। এবং রাতের বেলা যদি আপনাদের এরিয়াতে মোটামুটি ঠান্ডা থাকে তবে একটা ব্যাগ আমার মতো করে দিয়ে রাখবেন। আমি মাঝে মাঝে এই ব্যাগটা দিয়ে রাখি, পলিথিনটা দিয়ে রাখি এবং তারপরে অনেক সময় সকালে সেটাকে তুলে ফেলি, কারণ অনেক গরমের কারণেও কিন্তু লাউগুলো নষ্ট হয়ে যেতে পারে। পানিটা খুবই জরুরি, এই পানি দুবেলা লাউ গাছের জন্য প্রয়োজন। আর যেহেতু আমরা কম্পোস্ট সারটা ব্যবহার করি অধিকাংশ ক্ষেত্রেই, সেজন্য পানিটা কিন্তু গাছটার গোড়াটা কিন্তু একেবারে ড্রাই হয়ে যায়। এখানেও তাই অনেক লাউ, এই সাইডটা আপনাদের সাথে শেয়ার করিনি, এগুলো আজকে এসে দেখলাম যে এখানেও বেশ কিছু লাউ এসেছে, আলহামদুলিল্লাহ। আসলে যদি যত্ন করা হয় তবে কিন্তু রত্ন মিলে, আবার অনেক ক্ষেত্রে হয়তো মিলে না, কিন্তু তারপরও নিরাশ না হয়ে চেষ্টা করে যেতে হবে আমাদের, এবং নিশ্চয়ই একটা না একটা ব্যবস্থা তো হয়েই যাবে। আর এই সময়টাতে গাছগুলো যেহেতু অনেক পাতা, ফুল, ফল হয়, সেজন্য গাছের চাহিদাটাও বেশি থাকে। এ সময় আমাদের পাতাগুলো যেন সতেজ থাকে, গাছটা যেন একেবারে বুড়িয়ে না যায়, সেক্ষেত্রে সেদিকে খেয়াল রাখতে হবে এবং পুরনো পাতাগুলো কেটে রান্না করার ব্যবস্থা করতে হবে। এবং মাচার পাশাপাশি কোনো যখন আপনারা পানিটা দিবেন তখন চেষ্টা করবেন লাউ গাছের পাতাগুলোতে একটু পানি দেওয়ার। এতে গাছের মধ্যে একটা সতেজতা থাকে, কারণ অনেক সময় দেখা যায় যে রৌদ্রের তাপে গাছগুলো একেবারে মানে পুড়ে যাওয়ার মতো অবস্থায়। আমি মাঝে মাঝেই যখন ওয়াটার দিই তখন গাছগুলোতেও পানি দিয়ে থাকি। এবং সেই একই কাজ, নিচে থেকে যখনই ছোট পাতা বেরোবে সেগুলোকে ছেঁটে দেবেন। আর মাটিটা এই যে এখানেই দেখা যাচ্ছে একেবারে টাইট হয়ে গেছে। যদিও আমার এখানে কম্পোস্ট সার রয়েছে, কিন্তু তারপরও, কারণ লাউ গাছে যে শিকড়গুলি হয় সেটা মাটিটাকে এতটা আঁকড়ে ধরে থাকে যে সেটাকে খুব সাবধানে একটু হালকা করে নেড়ে দিতে হয়। সেক্ষেত্রে মাঝখান থেকে না করে সাইড থেকে একটু একটু করে এভাবে আমি হোল করে দিচ্ছি। এটা খুবই সাবধানে করতে হয়, কারণ লাউ গাছের শিকড়গুলো উপর পর্যন্ত চলে আসে এবং এত বিস্তার করে যে ছিঁড়ে যায়। এখানেও তাই, আমি এই জন্য সাইড থেকে দিচ্ছি, যদি কোনো কারণে ছিঁড়ে যায় যেন গাছটার কোনো ক্ষতি না হয়। এবং যেহেতু এখন অনেক ফুল ফল দিচ্ছে, গাছটার জন্য আমাদের মানুষের মতনই তার শরীরেও ক্যালসিয়ামের প্রয়োজন। এই গাছটার ডাঁটা, ডগা, লতা, পাতা সব কিছুতে যেন স্ট্রং থাকে। এখানে কিছুটা এপসম সল্ট দিচ্ছি শিকড়টাকে মজবুত রাখার জন্য, এবং সেই সাথে দিচ্ছি ব্যানানার ভেজানো পানিটা, কলার খোসার ভেজানো পানিটা এই ফুল ফলগুলোকে ঝরে যাওয়ার হাত থেকে রক্ষা করবে। আর দিয়েছি যেটা বললাম যে এপসম সল্ট দিয়েছি গাছের সতেজতা, সবুজতা রক্ষা করার জন্য। আর কিছুটা ক্যালসিয়ামের জন্য দিয়েছি ব্যানানা সরি এ ডিমের খোসার গুঁড়ো। এরপরে এভাবে আমি কলার খোসার ভেজানো পানিটা দিয়ে দিচ্ছি। এভাবে প্রতি সপ্তাহেই আমি চেষ্টা করি যে কিছু না কিছু দিতে, যেমন হয়তো নেক্সট উইকে আর অন্য কিছু না দিয়ে চাল ধোয়ার পানিটা দিয়ে যাব মাঝে মাঝে। এর ফলে আমার গাছে যে লাউগুলো আসবে সেগুলো কিন্তু পুষ্টির অভাবে পড়বে না। এখানে আমার কলার খোসা ভেজানো পানিটা কিন্তু একেবারে মেল্ট হয়ে গেছে, কলাগুলো পচে। এরপরে যখন আমরা পানি দিব তার আগে যদি এভাবে আমরা খাবারটা দিই তবে শিকড়গুলো সেখান থেকে শুষে নিতে পারে।
দুবেলা পানি দেওয়ার পাশাপাশি যদি আমরা এই খাবারগুলো প্রত্যেকটা গাছের ক্ষেত্রে দেই, তবে কিন্তু আমাদের বাগানে লাউ লাউয়ের গাছগুলো সতেজভাবে বেড়ে উঠবে এবং যেই লাউগুলো এসেছে সেগুলো দ্রুত বেড়ে বড় হতে পারবে, ঝরে পড়বে না এবং যাদের লাউ গাছে লাউগুলো এখনও ছোট রয়েছে সেগুলো বড় হবে এবং যাদের এখনও তেমনভাবে স্ত্রী ফুল আসেনি সেই গাছগুলোতেও কিন্তু স্ত্রী ফুল আসবে। আপনারা ইচ্ছে করলে ফিশ ব্লাড অ্যান্ড বোনটাও এর সাথে যুক্ত করতে পারেন। এভাবেই আমি আমার মাচা এই গ্রিন হাউসের মধ্যে করে দিয়েছি,
যেন মাচাটা ভেতরে গাছটা দ্রুত বেড়ে উঠতে পারে। এই ছোট ছোট যত্নগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, এবং যারা আজকে আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইকস কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। Thanks for watching. Allah Hafiz.